আজকে সকালটা ছিল অন্যরকম। প্রথমে তো অনেক রোদ উঠেছিল, পরে দেখছি আস্তে আস্তে মেঘলা হয়ে গেল, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই দেখছি আবার কড়া রোদ উঠে গেছে। আর এই তো বাজার থেকে আমার জামাই আমাদের জন্য সবজি দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখানে ছিল পাটের শাক আর ইলিশ মাছ। ইলিশ মাছ এগুলো একটু ছোট সাইজের, এগুলো সম্ভবত বরিশালের দিক থেকেই এসেছে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আজকের নতুন vlog video নিয়ে। তো এখানে ছিল বরিশালের ইলিশ মাছ। ইলিশ মাছগুলো একটু ছোট সাইজের, কিন্তু এগুলোর স্বাদ কিন্তু অনেক বেশি মজা। আর এই যে এদিকে আমার ছোট্ট মেয়েটা হাতে একটা মরিচ নিয়ে মুখের মধ্যে দিচ্ছিল আর বের করছিল। আমি তো ভাবছিলাম যদি একটু ঝাল লাগে তাহলে অবস্থাটা কি হবে। এই তো ইলিশ মাছগুলো দেখলাম, ইলিশ মাছগুলো সব তরতাজাই ছিল। এই মাছটা একটু হালকা নরম ছিল আর মনে হচ্ছে পেটের মধ্যে ডিম আছে, কিন্তু একটা মাছই ডিম ছিল যেটা একটু সাইডে করা আছে। তো এতগুলো মাছ তো আর আমরা একদিনে খেতে পারবো না, তাই দুইটা মাছ রেখে বাকিগুলো সব এখন ফ্রিজে রেখে দিব। তো আমরা সাধারণত এই সব বড় একটা বক্সের মধ্যে ইলিশ মাছগুলোকে রেখে দেই, দেওয়ার পরে এটার মধ্যে পানি দিয়ে রেখে দেই, তাহলে মাছটা অনেক দিন ধরে ফ্রেশ থাকে। এটা তো নিয়ে এসে দিয়ে পাঠিয়েছিল সেই সকালবেলায়, তাই এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে দুপুরবেলায় আরও মাছ নিয়ে এসেছিল, সেগুলোর ভিডিও কিন্তু করা হয়নি। আর এখানে কয়টা ছিল, আইসগুলা ছিল, এগুলো বক্সের মধ্যে দিয়ে দিলাম। এখন বক্সের মধ্যে পানি দিয়ে ভর্তি করে রেখে দিব ডিপ ফ্রিজে। এভাবে মাছ রাখলে অনেক দিন ভালো থাকে। আর এই যে দুইটা মাছ, এই দুইটা আজকে রান্না করব। আমরা তো বাসায় মাত্র তিনজন, তার মধ্যে আবার কাজের মেয়ে ছিল আর আমার মেজো যা ছিল। তো কাজের মেয়েকে একটা মাছ দিয়েছিলাম আর আমার যা যাকে দুইটা মাছ দিয়েছিলাম। এই যে আমার বক্সে ভরা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে এই তো মাছ রান্না হয়ে গেছে প্রায়। মাছ, ইলিশ মাছ আস খেতে তো খুব ভালো লাগে। তো আমাদের পদ্মা নদীর ইলিশ আর কিছুদিন পরেই পাওয়া যাবে। আর এখানে রান্না করেছিলাম পুঁই ডাঁটা দিয়ে, চিংড়ি দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে একটা ভেজিটেবল রান্না করেছিলাম। এই রান্নাটাও কিন্তু বেশ মজার হয়। তো আজকে আমাদের ছিল পাটের শাক ছিল। এই যে পাটের শাক প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আমার ছেলের আজকে পরীক্ষা, তাই হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এই দিকে একবার করে রোদ উঠছে আর একবার করে বৃষ্টি। তো আমার যেহেতু অনেকগুলো কাপড় ছিল, কাজের মেয়ে খেচে দিয়ে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি করে এগুলো একটু রোদের মধ্যে এনে দিচ্ছিলাম। ওইদিকে হালকা হালকা দেখছি রোদটা কমে গেছে। আর এই তো নদীর পাড়ে চলে এসেছিলাম। এখানে আবার একটু দেখলাম যে ওরা মাছ মারছিল আর আমি এখানে কাজ করছিলাম। এখানে আমি আমার ছেলে হচ্ছে ভিডিও করে দিচ্ছিল।
আর এই তো কী পরিমাণে বাতাস নদীর পাড়ে, দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো এখানে আমরা কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, তারপরে এখানে দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ পরে ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। আর এই যে আয়ানবাবু, আয়ানবাবু মজা করছিল যে তুমি আমার এভাবে একটা ভিডিও করে দাও। তো আমি আবার করতে যেয়ে দেখছি একটা বড় জাহাজ নদীর পাড়ে এসেছে। তো আমাদের ছাদ থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, তারপরেও দেখা গেছিল। তো এ তো আয়ানবাবু খুব মজা করছিল। আর আমার মেয়েটাকে আলু খাইয়েছে এমনভাবে মুখের এই সাইড ওই সাইড লাগিয়ে রেখে দিয়েছিল। আমার মেয়ে তো কিছুই খায় না, তারপরে জোর করে আমার আয়ানবাবু খাওয়াতে যেয়ে মুখের বেহাল অবস্থা করে রেখে দিয়েছে। তারপরে এভাবে আমরা কিছুক্ষণ একটু ছবি তুললাম, একটু মজা করলাম আয়ানের সাথে, যেহেতু আজকে ওর পরীক্ষা ছিল তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আমরা যেহেতু আমার রান্না প্রায় কমপ্লিট, আর এখানে ভাত রান্না করতে দিয়ে এই যে দেখুন এই কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে আয়ান বায়না ধরেছে স্কুলের ড্রেস পরে যাবে না, আনড্রেসে যাবে। তো এখানে আমার পুচু মেয়েটা বৃষ্টি দেখছিল। আর দেখছেন মানে প্রথমে তো কাপড়গুলো তোলা হয়নি, তাই অনেকগুলো কাপড়ই ভিজে গেছিল। পরে আবার কাপড়গুলোকে তুলে রেখে আবার দেখছি বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে কাপড়গুলো তোলা হয়েছিল। আর আমার মেয়ের সাহস দেখেছেন, ছাদের মধ্যে ফাঁকা ছাদ, আর এভাবে করে ঘর মোছা দিয়ে টানাটানি খেলছিল। পরে তো আমি কোলে নেওয়ার পরে আমার মেয়ের মনটা অনেক খারাপ হয়ে গেল। আর আয়ান এদিকে পরীক্ষার জন্য বের হচ্ছে। আমার ছেলের পরীক্ষা ছিল দেড়টার দিকে, এই তো আয়ানবাবু আজকে চলে যাচ্ছে। তো এইখানে আবার ঘুরে আসছিল, পরে শুনছি যে ও টাকা নিতে ভুলে গেছে, স্কুলে যেয়ে কিছু খাবে আর হচ্ছে ভাড়া। তো এখানে টাকা নিতে ঢুকেছে। আর আমার ছোট্ট মেয়েটা এখন ছাতা নেবে, ছাতা নেওয়ার জন্য গেছে। তো আয়ানেরও এদিকে দেরি হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি আয়ান রেডি হয়ে এই তো চলে যাচ্ছে। তো এইদিকে আমার ছেলে অনেক জোরে দৌড়ে চলে যাচ্ছিল। আর আমাদের ছাদ যেহেতু অনেক পুরনো ভাঙ্গা, আমি তো ভয়ই পাচ্ছিলাম যে আল্লাহ পড়ে গেলে কি হবে, আস্তে আস্তে করে যেতে বললাম। এই তো আমার আয়ান চলে গেল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাতে ভুলবেন না।